আসসালামু আলাইকুম। আয়ান্স মমের নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে বাচ্চাকে নিয়ে চলে আসছি কাওলা শিশু park এ। আমাদের কাওলার এখানে সিভিল এভিয়েশনের একটা park হয়েছে, বিকেল 4টা থেকে 6টা পর্যন্ত ওপেন থাকে। তো যেহেতু আশেপাশে একদম হাতের নাগালে অন্য কোনো অপশন নাই, তো এটাই আমাদের জন্য আর কি বেস্ট অপশন। তো ওই জন্য বিকেলে চলে আসলাম, আর আমার ভাইও চলে আসছে ওর মেয়েকে নিয়ে।
যাও ওদিকে যাও। এই যে, এই যে, ওই যে উপরে উপরে। এই আরিয়ানা এদিকে এদিকে এদিকে। আরিয়ানা আয়ানকে ধরো, আরিয়ানা আয়ানকে ধরো, আয়ানকে ধরো। ওমা যাও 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 যাও। এই ও ভয় পাচ্ছে। আয়ান আব্বু, ওই যে আরিয়ানা ভয় পাচ্ছে, ওই যে ও ভয় পাচ্ছে। আরিয়ানা পিছনে ওঠো ওঠো। এই যে এই যে এই যে, আসো আসো আসো। খুব খুশি কি? এদিকে সরিয়ে না।
সবসময় ঘরবন্দি থাকতে থাকতে বাচ্চারা কেমন যেন একটা হয়ে যায়, তাই না? আর এখানে এসে আয়ান আরিয়ানা দুজনে কি সুন্দর খেলাধুলা করছে, কি হাসি খুশি, মানে তাদের উৎফুল্লতা দেখেই আমার ভালো লাগছে। আসলে মাঝে মধ্যে বের হওয়া উচিত বাচ্চাদের নিয়ে, না হলে একদম ঘরবন্দি হয়ে থাকে, বাচ্চারাও মন মরা হয়ে যায়।
এদিকে আসো আব্বু, ওই যে আপু এটাতে গেছে, এটাতে এটাতে যাও।
ওই যে স্লিপারের ওখানে, ঢেকির ওখানে।
এইসব পার্কগুলো বাচ্চাদের জন্য একটু স্বস্তির নিঃশ্বাস এনে দেয়। সবসময় তো বাসাতে থাকে, আর আয়ান তো আমার বাসায় একা একা থাকে। ওই নানি বাড়ি গেলে তখন ভাই বোনদের পায়, তাছাড়া তো একা একা থাকে। তো যার কারণে এইসব পার্কে আসলে ও যে এত আনন্দ করে, মানে বাসায় যেতেই চায় না।
যাও। এই এই ওদিকে না, এইদিকে এইদিকে, এই যে ওই যে বাবার ওখানে, এদিকে আরিয়ানা।
এই যে ঘুরে। হ্যাঁ রিফাত, আজকে তো অর্ডার দিই নাই ভাই। রিফাত মনে ভুল হচ্ছে, আজকে কোনো অর্ডার ছিল না আমার। কালকে দুটো অর্ডার ছিল না, ওইটার টাকা আজকে একটা দেবো। ও আচ্ছা আচ্ছা, এটা আনন্দের, আমি দেখছি মাঝে মাঝে ঈশানও ভুল করে। আচ্ছা
আরিয়ানা কি আয়ান আব্বু খুব খুশি। ওরে বাবা, আরিয়ানা কোথায় উঠে গেছে? এই আয়ানকে ধরি, ও পড়ে যাবে কিন্তু।
সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো।
আয়ান আব্বু ওকে একটু দিয়ে দাও তো, পারতেছে না। দাঁড়াও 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 আরিয়ানা, একা পারবা না, একা পারবা না। আবার পড়ে যেন শক্ত করে ধরো আয়ান। আরিয়ানা, আয়ান দেখে একটা ছবি তুলি তো এটার সাথে। আয়ান তাকাও।
হুম। দুজন বসে আছে সামনে সামনে আর পিছনে করে। গাছে করিও না, থাক।
এই করেন না, ধরেন সবসময় ধরে রাখেন, পা দিয়ে তাহলে হবে আস্তে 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 আস্তে। এখান থেকে আস্তে আস্তে করে
আমরা এটা বসে।
বাইক হচ্ছে ওই যে রাখেন, উনি দেখবে না কথা হচ্ছে। আপনি যেগুলো দেখছেন সেগুলো হচ্ছে ই করেন, ওই কি বলবো ওটাকে,
আপনার জন্য এই জায়গাটা ছোট হয়েছে। আস্তে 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 বাবা।
আমার একটু বড় হলে ভালো হতো না?
আয়ান।
আপনার জন্য আর একটু বড় ছিল।
আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আজকের ভ্লগটা এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।
এই আস্তে ওকে ধরো, ঠাস করে মুখের মধ্যে যা পড়বে একদম।